আনন্দ সংবাদ, শুভ সংবাদ সকলকে জানাই শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন। আবারও চলে এলো শারদীয়া উৎসব। বাঙালির সবথেকে বড় উৎসব হল শারদীয়া উৎসব। আসন্ন শারদীয়ার দিনগুলিতে হাজার হাজার মানুষের মাঝে আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন পৌঁছে দিয়ে সুবৃদ্ধি ঘটাতে চান, তাহলে আপনাকে অবশ্যই একটি নাম মনে রাখতে হবে, Kalamanjari স্টুডিও। বর্তমানে ডিজিটাল যুগে বিজ্ঞাপন ছাড়া কোনো ব্যবসাকে সফল করা সম্ভব নয়। তাই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মাঝে আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন পৌঁছে দিয়ে সুবৃদ্ধি ঘটাতে চান, তাহলে আপনাকে অবশ্যই একটি নাম মনে রাখতে হবে, Kalamanjari স্টুডিও। বর্তমানে ডিজিটাল যুগে বিজ্ঞাপন ছাড়া কোনো ব্যবসাকে সফল করা সম্ভব নয়। তাই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মাঝে আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপনকে পৌঁছে দিন, সেই দায়িত্ব নিচ্ছি আমরা। অতিরিক্ত কম খরচে বাড়িতে বসে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন পেতে যোগাযোগ করুন ঘটকপুকুর নিউ স্টার ক্লাব, অটোগলি গার্লস স্কুলের পাশে। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন nine seven three two six zero seven four zero eight. Kalamanjari studio.